আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে পুরুলিয়া জেলা কংগ্রেসের সেবাদলের পক্ষ থেকে এক দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। দৌড় প্রতিযোগিতার শুভ সূচনা করেন পুরুলিয়া জেলা কংগ্রেসের সেবাদলের সভাপতি পার্থ সারথী দাস। উপস্থিত ছিলেন জেলা সেবাদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোনু সৌমেন বেদ, পুরুলিয়া শহর কংগ্রেস সভাপতি শ্রী প্রদীপ চৌধুরী সহ অন্যান্য কর্মী সমর্থকবৃন্দ। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রায় তিরিশ জন অংশগ্রহণকারী। প্রতিযোগিতার শেষে সফল অংশগ্রহণকারীদের হাতে সার্টিফিকেট সহ পুরস্কার তুলে দেওয়া হয় পুরুলিয়া জেলা কংগ্রেস ভবনে। পুরস্কার তুলে দেন সেবা দলের সভাপতি শ্রী পার্থ সারথী দাস, শিবরাম মাহাতো, প্রদীপ চৌধুরী প্রমুখ।
আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। তো আজকে আমরা পুরুলিয়া জেলা কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে স্বাধীনতার জন্য যে দৌড়, আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে আটাত্তরতম আমাদের স্বাধীনতা দিবস, এটা সত্যি অত্যন্ত আনন্দের আজকে দিন। কিন্তু এখনও আমরা অনেক ক্ষেত্রে যেন স্বাধীনতাটা ঠিকঠাক পাইনি। আপনারা দেখতেই পাচ্ছেন নানা দিকে এখনও নানান সমস্যা রয়েই যাচ্ছে। তো এই স্বাধীনতার জন্য দৌড়, এই স্বাধীনতার জন্য দৌড়ে আজকে আমরা এখানে আমাদের নানান ভাইয়েরা বোনেরা অংশগ্রহণ করছে, ঠিক আছে। তো আমাদের এই দৌড় আর একটু পরেই শুরু হবে, এই জন্যই আমাদের আজকের এই দৌড় প্রতিযোগিতা।